নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একদম বাচ্চাদের জন্য ঘরেই বানিয়ে দিতে পারবেন আপনি রেস্টুরেন্টের মতো খাবার। বাচ্চারা কিন্তু এই ধরনের খাবার খেতে খুবই ভালোবাসে, তবে ঘরে থাকা উপকরণ দিয়েই ওদের জন্য যদি বানিয়ে দেওয়া যায় তবে কিন্তু সন্ধ্যাবেলা ওরা খুব খুশি মনে খেয়ে নেয়। এখানে আমি বেশ খানিকটা চিকেন লেগ পিসগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে আর সঙ্গে তিনখানা আলু নিয়েছি দু ভাগ করে কেটে। সেই আলু আর চিকেনটাকে কী করলাম, আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য এক কাপের মতো জল দিয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। জলটা আমি আমার পরিমাণ মতো করে দিয়েছি, কারণ সেই জলটা আমি আবার শুকিয়ে ফেলেছি। মাংস আর আলুগুলো সেদ্ধ হয়ে সেই জলটাকে আমি আবার এখানেই শুকিয়ে ফেলেছি। দেখুন বিন্দুমাত্র কিন্তু এখন আর জল নেই এখানে, কারণ জলটাকে আমি যদি ফেলেই দেই তবে কিন্তু এটার গুণটা সব আমি ফেলেই দিলাম। তার জন্য জলটা আমি এমন পরিমাণ মতো করে নিয়েছিলাম, সেই জলটা আমি আবার এটাকে সেদ্ধ করতে করতে শুকিয়ে ফেলেছি। এবার আমি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এই হাড়ের থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। হাড়গুলোকে আমি ফেলে দেবো না, হাড়গুলো রেখে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে এগুলো সেদ্ধও হয়ে গেছে। দেখুন হাড়গুলো মানে মাংসগুলো যেভাবে খোলা যাচ্ছে সেতে বোঝাই যাচ্ছে কত সুন্দর সেদ্ধ হয়েছে মাংসগুলো। এবার এখানে আমি আলুগুলোকে আগে হাতে ভালো করে একদম মেশ করে নেব একটা। তারপর যে চিকেনগুলো আমি খুলে রেখে দিয়েছিলাম সেই চিকেনগুলো এখান থেকে আমি নিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে থেকে দুই একটা হাড় বা একটু কিছু থাকতে পারে সেগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই যে একটু কাটা জাতীয় আছে সেগুলো আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করব। একটু আগে ভালো করে চেক করে নিচ্ছি কোনো হাড় জাতীয় জিনিস থাকে কি না। আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। আমি কিন্তু সেদ্ধ করার সময় নুন দেইনি, পরিমাণ মতো আমি নুন দিয়ে দিয়েছি এখানে। এবার এখানে নিয়ে নিয়েছি দেখুন, এগুলো কিন্তু অরেগানো। এগুলো ওই যে পিৎজা যখন বাড়িতে আনা হয় পিৎজার সাথে এই প্যাকেটগুলো সাধারণত সবাই জানেন আপনারা, চিলি ফ্লেক্সের প্যাকেট, তারপর ওই অরেগানো, এই ধরনের অনেক জিনিস কিন্তু থাকে বেশি বেশি দেওয়া। সেই পিৎজা খাওয়ার পর সেই প্যাকেটগুলো আমি ফেলে দিই না, অনেকগুলো বেশি থাকে তো আমি রেখে দিই এগুলোকে। তারপর দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা।
এবার দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ মিট মশলা আর দিয়ে দিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর এবার আমি একটা মাঝারি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি হাতে সবগুলোকে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমার যেহেতু 8টা লেগ পিস ছিল, তার জন্য আমি 8 ভাগ করে ভাগ করে নিয়েছি, না হলে কোনোটায় কম কোনোটায় বেশি হয়ে যেতে পারে, সেই জন্য 8 ভাগ করে নিলাম। নেওয়ার পর এবার যে আমি হাড়গুলোকে বাদ দিয়ে রেখে দিয়েছিলাম, সেই হাড়গুলোর মধ্যে এভাবে আবার চাপিয়ে লাগিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। এবার ডিমটার মধ্যে আমি সামান্য একটু দুধ দেব, অল্প পরিমাণ, হাফ কাপ পরিমাণ আমি দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে দুধের সাথে ডিমটাকে একটু মিক্সড করে নিচ্ছি। এবারে যেটা আমি কিন্তু কোনো বেডগ্রাম বা কিছু আমি ব্যবহার করছি না, আমি নিয়ে নিলাম এখানে Oats. Oats টা এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে Oats টাকে একটু হাতে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এটা Oats টা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখানে এবার আমি দুধ আর ডিমটাকে আমি মিক্সড করে নিয়েছি। এবার কি করব, একটা একটা এই চিকেন লেগ পিসগুলোকে আমি এখানে ডিম গোলার মধ্যে চুবিয়ে তারপর ওখানে যে Oats টা রেখে দিয়েছি পেটের মধ্যে, সেই Oats টা লাগিয়ে নেব। এভাবে Oats টা দিয়ে করলে কি হয়, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো জিনিস। বাচ্চাদের এটা Oats টা খাওয়াও হয়ে গেল। আর Oats টা দিয়ে ভাজলে কি হয়, উপরটা খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও দারুণ লাগে।
হয়ে গেল আমার সব কয়টা যে চিকেন লেগ পিস আমার তৈয়ার। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর, তেলটাকে আমি উত্তপ্ত গরম করিনি, একদম হালকা গরম হওয়ার সাথে সাথেই আমি সেই লেগ পিসগুলো দিয়ে দিলাম। এখানে চারটা করেই দেবো, একসাথে সবগুলো এখানে জায়গা হবে না। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাদেরকে এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে বানিয়ে দেবেন, খুব সুন্দরভাবে ওরা খাবে খুব আনন্দ সহকারে। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনি যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিওগুলো দেখে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। তবে আগের চারটাকে আমি ভেজে তুলে নিয়েছি, এই চারটা আবার নতুন করে দিয়ে দিলাম। সামান্য একটু সস নিয়ে নিয়েছি, সসের সাথে এবার পরিবেশন।